আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهدي الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. صدق الله العلي العظيم. यहाँ हम सब मुसाफिर हैं, कोई आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। يقال لصاحب القرآن: اقرأ وارتقي ورتل كما كنت ترتل في الدنيا، فإن منزلتك عند آخر آية تقرأها. وقال عليه الصلاة والسلام. সকলে দুরূদ শরীফ পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. যদি আমার গান শুনতে মন চায়, কোরআনের সুর তুমি শুনে নিও। যদি আমার গান বুঝতে মন চায়, মাজলুমানের ব্যথা বুকে নিও। যদি আমার গান শুনতে মন চায়, কোরআনের সুর তুমি শুনে নিও। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো শুকর যে রব্বুল আলামিন পবিত্র জুমার নামাজ শেষ করার পরে আসরের পরে একটি দ্বীনি মজলিসের মধ্যে বসার তৌফিক দান করেছেন। সেই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তো আপনাদের সামনে কোরআনে কারীম থেকে একটি অংশ তেলাওয়াত করেছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এর অর্থ হলো প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তা আমরা মৃত্যুর স্বাদ কিভাবে গ্রহণ করব? শুধু দুনিয়াতে আসছি আর যাব, এটাই শুধু নয়। তো খাজা কুতুবউদ্দিন কাকির একটা ঘটনা বলি। হযরতে খাজা কুতুবউদ্দিন কাকি বখতিয়ার রহমাতুল্লাহি আলাইহি মৃত্যুর আগে ওসিয়ত করলেন, আমার জানাজাটা যাকে তাকে দিয়ে পড়াইবা না।
তখন খাজা কুতুবউদ্দিন কাকি বখতিয়ার রহমতুল্লাহি আলাইহি খাদেমে বলল, হুজুর, তাহলে জানাজা কাকে দিয়ে পড়াইব?
খুব সিফাত ভিডিও বাদিয়ে
বলছে, আমার জানাজাটা ওদেরকে দিয়ে পড়াইবা, আমি চার শর্ত দিব, এই চার শর্তওয়ালা মানুষ যদি থাকে তাহলে তাদেরকে দিয়ে জানাজা পড়াইবা, আর যদি না থাকে তাহলে বিনা জানাজায় আমাকে দাফন করে দিবা।
এলা হুজুর আব্বা চলে আব্বা চলে। হ্যাঁ, তোর আব্বা মান সম্মান।
তখন তিনার খাদেমে বলল, হুজুর, ওই চার শর্ত কি বলেন? তখন খাজা কুতুবউদ্দিন কাকি বখতিয়ার রহমতুল্লাহি আলাইহি বলল, এক নম্বর শর্ত হলো যার জীবনে কোনোদিন আসর, যার জীবনে কোনোদিন ফরজ নামাজ কাজা হয় নাই। দুই নম্বর শর্ত জুড়ে দিয়ে বলল, যার জীবনে কোনোদিন আসরের চার রাকাত সুন্নত কাজা হয় নাই।
থাকে রে, হেরে ভালো
তিন নম্বর শর্ত জুড়ে দিয়ে বলল, যার কোনোদিন তাহাজ্জুদ কাজা হয় নাই।
ভোগ। হ্যাঁ, হঠাৎ করে
চার নম্বর শর্ত জুড়ে দিয়ে বলল, যার জীবনে কোনোদিন পর নারী দেখে গুনার কল্পনা করে নাই। এই চার শর্তওয়ালা মানুষ যদি থাকে তাহলে আমার জানাজা তাকে দিয়ে পড়াইবা, আর যদি না থাকে তাহলে আমাকে বিনা জানাজায় দাফন করে দিবা।
এই আমার হুজুর কাছে
তো এই কথা বলার পর খাজা কুতুবউদ্দিন কাকি বখতিয়ার রহমতুল্লাহি আলাইহি মাশুকে হাকিকির কাছে চলে গেছেন। তিনার লাশটাকে কাফনে সজ্জিত করা হলো। বাড়ি থেকে তিনার লাশের খাটিয়াটা জানাজার ময়দানে নিয়ে গেলেন। জানাজার ময়দানে নিয়ে যাওয়ার পর খাজা কুতুবউদ্দিন কাকি বখতিয়ার রহমাতুল্লাহি আলাইহির খাদেম বলতেছেন, খাজা কুতুবউদ্দিন কাকি মৃত্যুর আগে ওসিয়ত করে গিয়েছেন, তিনি চারটা শর্ত দিয়েছেন। এই চার শর্তওয়ালা মানুষ যদি থাকে তাহলে ইমামতের দায়িত্ব তিনার, আর যদি না থাকে তাহলে তিনার ওসিয়ত তিনাকে বিনা জানাজায় দাফন করতে বলেছেন।
ধরে
জানাজার ময়দানের মানুষগুলো বলল, চার শর্ত কি বলেন? ওই চার শর্ত কি বলেন?
বলছে, 1 নম্বর শর্ত হলো যার জীবনে কোনোদিন ফরজ নামাজ কাজা হয় নাই। 2 নম্বর শর্ত দিল, যার জীবনে কোনোদিন আসরের 4 রাকাত সুন্নত কাজা হয় নাই। 3 নম্বর শর্ত দিল, যার জীবনে কোনোদিন তাহাজ্জুদ কাজা হয় নাই। 4 নম্বর শর্ত দিয়ে বলল, যার জীবনে কোনোদিন পর নারী দেখে গুনার কল্পনা করে নাই। এই 4 শর্তওয়ালা মানুষ যদি থাকেন, তাহলে জানাজার ময়দানে ইমামতের দায়িত্ব তিনার। জানাজার ময়দানে বারবার করে এলান করা হইতেছে, এই 4 শর্তওয়ালা মানুষ যদি থাকেন তাহলে ইমামতের দায়িত্ব তিনার, আর যদি না থাকেন তাহলে খাজা কুতুবউদ্দিন কাকি বখতিয়ারের ওসিয়ত, তিনাকে বিনা জানাজায় দাফন করতে বলেছেন। জানাজার ময়দানে বারবার করে এলান হইতেছে, মানুষগুলো শুধু ভাবতেছে খাজা কুতুবউদ্দিন কাকি বখতিয়ার তাহলে কিরকম আমলদার ছিলেন। ও জানাজার ময়দানে আমাদেরকে এমন 4 শর্ত দিয়েছে, না জানি এরকম মানুষ আছে কি না।